Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বাংলায় প্রবন্ধ রচনা লিখতে হয়। এই প্রবন্ধ রচনায় 10টি নাম্বার কিন্তু থাকে। কোন প্রবন্ধ রচনাগুলি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। যে কটি প্রবন্ধ রচনা এখন থেকে তোমাদের তৈরি করতে বলবো, ভালো করে তৈরি করে রেখে দাও। তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় হোক বা টেস্ট পরীক্ষায় হোক, কোনো অসুবিধা হবে না। এর মধ্যে থেকেই একটি প্রবন্ধ রচনা তুমি কিন্তু পরীক্ষায় কমন পাবে। ঠিক আছে, তোমাদের 10টি নাম্বার থাকে এই প্রবন্ধ রচনার উপর। 4টি তোমাদের প্রবন্ধ রচনা দেওয়া হয়, তার মধ্যে তোমার পছন্দ মতো তুমি যে কোনো একটি প্রবন্ধ রচনা কিন্তু লিখতে পারো। তুমি চাইলে গত বছরের প্রশ্নপত্র উল্টে কিন্তু দেখবে, ঠিক এইভাবেই প্রশ্ন কিন্তু সাজানো হয়ে থাকে। ঠিক আছে, আজকে তোমাদের সামনে যে কটি প্রবন্ধ রচনা বলছি, ভালো করে খাতায় লিখে নাও এবং এখন থেকে তৈরি করা শুরু করে দাও। তাহলে মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। বুঝতে পেরেছো? তো চলো, কোন প্রবন্ধ রচনাগুলি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখে নিই। দেখো, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, প্রত্যেক বছর আমরা যদি বিগত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র একটু উল্টে পাল্টে দেখি, দেখতে পাবো প্রত্যেক বছর বিজ্ঞান থেকে এবং পরিবেশ থেকে একটি করে প্রবন্ধ রচনা থাকেই থাকে। বিজ্ঞান থেকে একটি প্রবন্ধ রচনা দেবেই, না হলে পরিবেশ থেকে একটি প্রবন্ধ রচনা দেবেই, এমন প্রশ্নপত্রই কিন্তু হয়। তাই সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু পরিবেশ থেকে এবং বিজ্ঞান থেকে প্রবন্ধ রচনাগুলি ভালো করে তৈরি করতে হবে। প্রথমে বলে দিই পরিবেশ থেকে কোন প্রবন্ধ রচনাগুলো তোমাদের তৈরি করতে হবে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, খাতা পেন নিয়ে বসবে, যেগুলি বলবো ভালো করে কিন্তু লিখে নেবে। পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এই প্রবন্ধ রচনাটি ভালো করে তৈরি করে যাবে। এই প্রবন্ধ রচনাটিকে একটু ঘুরিয়ে দিতে পারে যে পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা, উত্তর কিন্তু সেম। ঠিক আছে, তাহলে কি বললাম, পরিবেশ দূষণ ও তার প্রতিকার অথবা পরিবেশ রক্ষায় ছাত্রদের ভূমিকা, এই প্রবন্ধ রচনাটি ভালো করে দেখবে। এবার আসছি বিজ্ঞানের ক্ষেত্রে। বিজ্ঞানের ক্ষেত্রে কোন প্রবন্ধ রচনাটি ভালো করে করতে হবে। বিজ্ঞানের ক্ষেত্রে প্রথমেই বলবো বিজ্ঞান ও কুসংস্কার, ভালো করে শুনবে, বিজ্ঞান ও কুসংস্কার এটি ভালো করে করবে। আর একটি বলছি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। কি বললাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই প্রবন্ধ রচনাটি একটু ঘুরিয়ে দিতে পারে যে বিজ্ঞানের ভালো মন্দ, উত্তর কিন্তু সেম। ঠিক আছে, তাহলে কি বললাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ অথবা বিজ্ঞানের ভালো মন্দ।
হয়েছে। নেক্সট, বাংলার উৎসব, এই প্রবন্ধ রচনাটিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলার উৎসব। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন মানে আমাদের পৃথিবী যে উত্তপ্ত হচ্ছে, ধীরে ধীরে যে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই সম্পর্কে প্রবন্ধ রচনা, বিশ্ব উষ্ণায়ন। এবং নেক্সট, বাংলার ঋতু বৈচিত্র্য। এই কয়টি প্রবন্ধ রচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তোমরা এই প্রবন্ধ রচনাগুলো ছাড়াও যদি আরো এক্সট্রা কিছু পড়ে যেতে চাও, সেই ক্ষেত্রে আমি তোমাদের দুটি এক্সট্রা বলে যাচ্ছি। যারা পারবে না করার প্রয়োজন নেই, যে কটি বললাম এই কয়টি করে যাবে, এখান থেকে একটি প্রবন্ধ রচনা তুমি শিওর কমন পাবে। আর যারা এক্সট্রা করতে চাইছো তাদের জন্য আর দুটি আমি বলে দিচ্ছি। কি কি না, তোমার জীবনের লক্ষ্য একটু প্র্যাকটিস করেছো, এবং তোমাদের আরেকটি প্রবন্ধ রচনা প্রায় থাকে, সেটি হচ্ছে আত্মকথা। এই আত্মকথা থেকে মাত্র দুটি আত্মকথা তুমি চাইলে করে যেতে পারো। একটি হচ্ছে একটি নদীর আত্মকথা এবং দ্বিতীয়ত একটি বট গাছের আত্মকথা। ব্যাস, এই কয়টি প্রবন্ধ রচনা তুমি যদি একটু ভালো করে দেখে যাও তাহলে তোমাকে মাধ্যমিক 2026 সালের বাংলা পরীক্ষার প্রবন্ধ রচনা নিয়ে কোনো রকম সমস্যায় পড়তে কিন্তু হবে না। 10টি নাম্বার তুমি অনায়াসেই কমন পাবে। ক্লিয়ার হয়েছে? তো এইটুকুই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে তথ্যপূর্ণ এই ভিডিওটি শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।